গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল দশটা। দশটা থেকে ব্লগটা স্টার্ট করছি। আগের ব্লগটা এখানেই এন্ড করেছি আর এই ব্লগটা এখান থেকেই স্টার্ট করে দিচ্ছি। তো কালকে তো আমরা ফিরেছি, কালকে তো তোমাদের বললামই ফোনটা আর ওপেন করিনি, তো আজকেই ওপেন করেছি। আগের ব্লগটা এন্ড করেছি, এই ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন রান্নাঘরে গিয়ে ফার্স্টে একটুখানি চা আর মুড়ি খেয়ে নেব, তারপর অয়ন চলে যাবে বাজার করতে, ও একটু বাজার করে নিয়ে আসুক, তারপর রান্না বসিয়ে দেবো। ডালটা এখন বসিয়ে দেবো, একটু ডাল সেদ্ধ আলু সিদ্ধ এইসবই খাবো। আর ফার্স্টে এখন কাচাকাচিটা করে নিয়েছি, ছাদে এখন মানে ফার্স্টে মেলতে যাব, তো চলো মেলে দিয়ে আসি। আমি সাধারণত ছাদে একদমই জামা কাপড় মেলতে যাই না, কিন্তু এত জামা কাপড় হয়ে গেছে, মানে যখনই আমি কোথাও ট্যুর ট্যুর থেকে আসি তখন একটু মেলে দিই। তো এই নিয়ে এই পাঁচ বছরে আমি আজকেই মেলতে যাব, এই নিয়ে তিন দিন মেলতে যাব, মানে থার্ড ডে হচ্ছে আমার। তো চলো মেলে দিয়ে আসি। ছাদে ভীষণ রোদ আর ভীষণ হাওয়াও আছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই চাদরটা দেখো আমি যাওয়ার আগে পেতে দিয়ে গেছিলাম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। ঘরটা একটু ঝাড় দিয়ে দেবো, মুছবো না আজকে, আর মোছামুছির ইচ্ছে নেই, কারণ যেদিন আমি গেছিলাম সেদিন মুছে টুছে দিয়ে গেছিলাম। আজকে না এনার্জি পাচ্ছি না, আমি এখনও ওই জোনেই আছি, Kolkata র জোনেই আছি। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে এই কাজগুলো স্টার্ট করে দিই। হ্যাঁ, প্রমথনাথ থেকে মিষ্টি নিয়ে এসেছি, চলো মিষ্টিটাও বার করি, দেখি ওটার হাল কেমন আছে।
প্রমথনাথ থেকে না আমরা একটু শুকনো মিষ্টি নিয়ে এসেছিলাম, কারণ ড্রাই মিষ্টি ছাড়া কিন্তু সবসময় ফ্লাইট অ্যালাউ করে না। আর এই যে ফ্লাইটে যে খাবারটা দিয়েছিল সেটাও রয়েছে, কখন খাবো জানি না। তো সব মিষ্টি আমরা পাঁচ মানে দশটা এনেছি, দুটো দুটো করে এনেছি। শুধু ওই গোল মিষ্টিটা, ক্ষীর কদম মনে পড়ে গেছে, ওই মিষ্টিটাই শুধু চারটে এনেছি, কারণ ওই মিষ্টিটা আমাদের দুজনের ভীষণ প্রিয়। আর ওই মিষ্টিগুলোর মধ্যে না গুড়, মানে গুড় ভরা আছে, লিকুইড গুড়। তো ওখান দোকান থেকে বললো বলে ওই ঘটের মতন ওই মিষ্টিগুলো নিয়ে নিয়েছি। এবার যাচ্ছি ছাদে জামা কাপড়গুলো মেলতে। এক বালতি নিয়ে এসেছি, আরও এক বালতি মানে বসিয়ে দিয়ে এসেছি ওয়াশিং মেশিনে। তো অয়ন বালতিটা নিয়ে আসছে, তো দেখলাম ওখানে কেউ একজন বসে আছে। যাই হোক, আমি জামা কাপড়গুলো একদম মেলে দিয়েছি। আর এখানে এত সুন্দর রোদ।
Kolkata থেকে যা যা জামা কাপড় সব নোংরা করে নিয়ে এসেছিলাম সব কেচে দিলাম, ছাদে দিয়ে দিলাম। আবার আসবো দুপুরবেলা, দুপুরবেলা এসে আবার জামা কাপড় মেলে দেবো। কি হাওয়া, মানে প্রচণ্ড হাওয়া, পাগলা হাওয়া, এরকম সবসময় এখানে হাওয়া। তো যাই হোক, যাই এখন নিচে যাই, সাড়ে দশটা তো বাজে। আবার আসবো, এসে আবার আরেক ধাপ মেলে দেবো। অয়ন এখন বাইরে যাবে, একটু বাজার করে নিয়ে আসবে, টমেটো আলু কিছু কিছু জিনিস নেই ঘরে, একটু ডিম এইসব নিয়ে চলে আসবে অয়ন। চলো আবার নিচে যাই, আবার পরে আসবো।
তো এই দেখো ডালটা ভিজিয়ে দিয়েছি, সেদ্ধ বসিয়ে দেবো। আর এটা এখন অবধি খাইনি, খাবো। মিষ্টিও তো তোমাদেরকে দেখালাম, এটাও এখনও খাইনি, খুব ঠান্ডা মানে শক্ত হয়ে রয়েছে, পরে খাবো। আপেলটা দেখো খেতে খেতে ছাদে চলে গিয়েছিলাম, এইটুকু খেয়েছি। স্নান টান সেরে চলে এসেছি অনেকক্ষণ আগে, এসে একটুখানি শুয়েছিলাম। আর রান্নাও করে নিয়েছি, ডাল সেদ্ধ করে নিয়েছি, ভাত করে নিয়েছি, ডিম ভাজা করব। কিন্তু এখন না ফার্স্টে ভাবছি একটুখানি বিরিয়ানি খাই। Kolkata থেকে চলে তো এসেছি, কিন্তু Kolkata র আমেজটা না এখনও ছাড়তে পারছি না। তো খুব বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। তো অয়নকে বললাম তুমি এক প্লেট বিরিয়ানি আনো, একটুখানি বিরিয়ানি খাওয়া যাক। তো অয়ন বিরিয়ানি আনাচ্ছে, এক প্লেটই আনানো হচ্ছে। তো ওই যে সেই হাঁড়ির মধ্যে যে বিরিয়ানিগুলো, ওগুলোই আনিয়ে নিচ্ছি এক হাঁড়ি। আজকে বেশ দেখলাম ডিসকাউন্ট দিচ্ছে, মানে তোমার সাড়ে চারশো টাকা করে এখানে চিকেন বিরিয়ানি ওটা নেয়, হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি, ওটা আজকের জন্য দুশো নিরানব্বই টাকা করে দিয়েছে। এরকম মাঝে মাঝে অফার দেয়। তো অফার দেয় বলে না আমার প্রথমেই খুব খেতে ইচ্ছে করছিল, ওটা খুলে তারপর দেখলাম যে অফার দিচ্ছে। তো বিরিয়ানিটা আসুক, তারপর আমরা ওই এক প্লেট ফার্স্টে বিরিয়ানি খাবো, তারপর ভাবছি যে ভাত ডাল সেদ্ধ এগুলো করে রেখেছি পরে খাবো, কারণ এক প্লেট বিরিয়ানিতে আর কতটাই বা পেট ভরে, শুধু মনটা ভরানোর জন্য। চুলটা জাস্ট এরম করে বেঁধে রেখেছি কেন বলো তো, কারণ চুলটা না এখনও সেট হয়নি, কেটেছি, কাটার পরে তো ওরাই সেট করে দেয়। আর আজকে এসে মাথাটা ঘষেছি, তার জন্য এরকম হয়ে রয়েছে চুলটা। আর এই দেখো রান্নাঘরের আপাতত হাল। এই যে এখানে পেঁয়াজটা দেখো নুন হলুদ মাখিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। ডিমটা বার করে রেখেছি কারণ অমলেট করব। আর এটার মধ্যে কিছুই নেই, এটাতে চাল ধুয়েছিলাম বাটিটাতে, থালাটা রয়েছে। আর এই হচ্ছে ডাল সেদ্ধ, আলু আর বিনস দিয়ে দিয়েছি মুসুরির ডাল সেদ্ধতে। আর এই হচ্ছে গরমা গরম ভাত।
কিন্তু এগুলো এখন খাবো না, এগুলো পরে খাবো। ফার্স্টে আগে একটুখানি বিরিয়ানি খেয়ে নিই, তারপর খাবো।
বিরিয়ানি এসে গেছে। এই বিরিয়ানিটা খেতে আমরা ভীষণ ভালোবাসি। আগে আমরা সবসময় ষোলো আনার বিরিয়ানিটাই খেতাম, কিন্তু এটা যবে থেকে আমরা খাচ্ছি তবে থেকে আর ষোলো আনা থেকে বিরিয়ানি আনাচ্ছি না। তো এই এই বিরিয়ানিটা না হুন্ডির মধ্যেই করছে, মানে হাঁড়িটার মধ্যেই করা হয়। আর হাঁড়িটার গায়ে একদম বিরিয়ানিটা লেগে লেগে থাকে, আটা দিয়েও সেট করা থাকে, দেখলেই বোঝা যায়। আর যখনই আমি হাঁড়িটা খুলি এত সুন্দর গন্ধ না কি বলবো। আর এরা না তেলটাও বেশ মোটামুটি ভালোই ইউজ করে, কারণ আমি যখনই বিরিয়ানি খাই আমি সেটা বুঝতেও পারি, আর আমার শরীরও বেশ ভালোই থাকে এইটা খেলে, ষোলো আনার বিরিয়ানিটা আর এটা। আদারওয়াইজ অন্যান্য জায়গার বিরিয়ানি না আমি খুব একটা মানে টেস্ট করতে খেতে ভয় পাই। ইভেন Kolkata তেও যে দেখলাম দাদা বৌদির বিরিয়ানি প্রচুর ডালডা দেওয়া থাকে কিন্তু তার মধ্যে। তো যাই হোক, আমরা চিকেন বিরিয়ানি আনিয়ে নিয়েছি। সেখানে তো দেখলেই Kolkata য় দাদা বৌদির বিরিয়ানি আমি পুরোটা খেতে পারিনি, আমার খুব মন খারাপ করছিল। অয়ন বলল Kolkata র বিরিয়ানি তো তুমি এখানে খেতে পারবে না, এখানকার বিরিয়ানিই খাও। তো যাই হোক, এটাই এনজয় করি।
দুপুরবেলা তো বিরিয়ানি খেয়ে হেব্বি ঘুম দিয়ে দিয়েছি, আর আমি যে রান্নাটা করেছি সেটা আর খাওয়া হয়নি। এখন পৌনে সাতটা বাজে, গিয়ে ভাবছি ডিমের অমলেটটা করে নিই আর ডাল ভাতটাও খেয়ে নিই। ভীষণ খিদে খিদে পাচ্ছে এখন না, ভীষণ ড্রাউজি ড্রাউজি লাগছে। ওখান থেকে ফিরে এসে মনে হচ্ছে শুধু ঘুমাই আর ঘুমাই, আর যেই শুচ্ছি অমনি ঘুম হচ্ছে, ভীষণ ঘুম হচ্ছে। বডি মনে হয় খুব রেস্ট চাইছে। তো যাই হোক, আমি আজকের দিনটা আর কালকের দিনটা একটু ল্যাদ খেয়েই পড়ে থাকবো। তো চলো আগে ডিমটা ভেজে নিই, তারপর দুজনে মিলে খেয়ে নিই। অয়নও ঘুমিয়ে পড়েছিল, আমিও ঘুমিয়ে পড়েছি। তো এবার অয়ন বললো সন্ধেটা দিয়ে দিক, আমি ততক্ষণ ডিমটা ভেজে নিই। তো দেখো এখানে চারটে ডিম নিয়ে নিয়েছি, চারটে ডিমের অমলেট করব। একটু ভালো করে ফেটিয়ে নিই, দুবারে করব। এই একবার দিলাম। এখন কিন্তু ব্যাঙ্গালোরেও খুবই ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা পড়েছে। Kolkata তে জানা ঠান্ডা সেম সেম আমি দেখলাম আসার পর থেকে। মাঝখান দিয়ে কেটে নেব, দুটো ভাগে ভাগ করে নিই। এই দেখো আমাদের ডিনার বেড়ে নিয়েছি দুজনের জন্য দু থালায়। আলু সেদ্ধ, বিনস, এগুলো সব ডালের মধ্যেই দিয়েছিলাম। আর রাত্রির তো একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর আমি একটু পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আলু সেদ্ধ, বিনস এগুলো সব মেখে এই দিয়ে খেয়ে নেব। তো চলো ডিনারটা আগে করে নিই। কালকে ডিনার করার পরে না আমি আর ক্যামেরা ওপেন করিনি, ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করবো যে Kolkata থেকে কি কি নিয়ে এসেছি। এবার আর Kolkata থেকে না সেরকম কিছু নিয়ে আসিনি। এক তো ব্যাঙ্গালোরেই এখানে সব কিছু পাওয়া যায়, আলাদা করে এটা পাওয়া যায় না ওটা পাওয়া যায় না এমন নয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে কাজের জন্যে গিয়েছিলাম সেই কাজটার জন্যেই মানে দৌড়োদৌড়ি একটু বেশি করতে হয়েছে। আর মায়ের তো শরীরটা ভালোই নেই, সেটা তো তোমাদেরকে বলেইছি। ইভেন এবার আমি এক সপ্তাহের জন্য গিয়েছিলাম, মানে পাঁচ দিন আমি ওখানে থেকেছি, ব্লগ করেছি মাত্র দুটো কি তিনটে, ব্লগিংও সেরকম করিনি। মন মেজাজ যদি ঠিক না থাকে না, হাতে ক্যামেরা নিতেও ইচ্ছে করে না। আর আমি এখন এত বড় ব্লগারও হয়ে যাইনি যে আমার মধ্যে সেরকম কোনো মোটিভেশন থাকবে যে কুচবি হয়ে যাক আমি হাতে ক্যামেরা বার করছি। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই যে কি কি এনেছি। আমি একটু ঠাকুরের বাসনপত্র এনেছি, যেগুলো না এখানে কাঁসার জিনিসপত্র মারাত্মক দাম, মারাত্মক দাম ব্যাঙ্গালোরে। তো আমার ঠাকুরের কিছু বাসনপত্র দরকার ছিল, নিয়ে এসেছি। তো এই দেখো, এই যে এখনও দেখো মানে আমি জামা কাপড় সেরকম বারঠার করিনি, কিছুটা বের করে দিয়েছি। আর এগুলো সব কাঁচা জামা কাপড়, এগুলো আমি এখনও বার করিনি। আর এই হচ্ছে বাসনপত্র। তো এখন অবধি আমি সেরমভাবে ইনভলভ হতে পারিনি ঘরের কাজে। ঠাকুরের জন্য দেখো সুতির এই লক্ষ্মী ঠাকুরের জন্য সুতির এই জামাগুলো নিয়ে এসেছি। এগুলো এরকম সুতির জামা কাপড় এখানে খুব একটা পাওয়া যায় না, মানে আমি তো কখনো দেখিনি, তো এরকম রেগুলার ওয়্যার হিসাবে নিয়ে এসেছি এটা। আর এই দেখো উলেন সব জামা কাপড় না, মানে উলেন চাদর নিয়ে এসেছি। এই একটা এনেছি ঠাকুরের গায়ে পরানোর জন্য।
আর এই একটা এনেছি পাতার জন্য, মানে নিচে পাতবো বলে। এরকম একটা প্রদীপ নিয়ে এসেছি। এই প্রদীপগুলো এখানে তুমি কোথাও পাবে না, তো এরকম একটা প্রদীপ নিয়ে এসেছি। আর আমার এরকম একটা প্রদীপের না খুব দরকার ছিল। ওখানে আরও ভালো ভালো প্রদীপ দেখেছিলাম, মানে একদম বড় বড় ভারী প্রদীপ, তা ওটার এখন আনছি না, এখন রেগুলারের জন্য এটা নিয়ে এসেছি। আর এই যে কাঁসর ঘন্টা নিয়ে এসেছি। আমি আমি কোনোদিনও বাজাইও নি, প্রথমবার বাজাচ্ছি। আমার এখানে এক বান্ধবী আছে, ও হচ্ছে উড়িষ্যা থেকে, তো ও ওরকম রোজ কাসর ঘন্টা বাজিয়ে পুজো দেয়, তো ওকে দেখে খুব ইন্সপায়ার হয়ে গেছি আমি। হ্যাঁ, আমিও বাজাবো। আমার থেকে বেশি অ্যাকচুয়ালি অয়ন ইন্সপায়ার হয়েছে। আমারও ইচ্ছে ছিল কেনার, আমি শুধু অয়নকে বলেছিলাম। আর এই দেখো দুটো পাথরের গ্লাস কিনেছি, কারণ ওই যে শিব ঠাকুরকে না যখন পঞ্চামৃত বা কোনো কিছু দুধ বা কোনো কিছু দিতে হবে, আমার কাছে পাথরের কোনো কিছুই নেই। এই সেদিনকে এই চুড়িটাও কিনেছি, লোহার নোয়াটা, তার সাথে এরকম দুটো পাথরের গ্লাস কিনেছি। তিরিশ টাকা করে নিয়েছে এক একটা গ্লাস, বললো খুব ভালো কোয়ালিটির। আর একটু কম দামেরও পাথরের গ্লাস ছিল, তো আমি দুটো নিয়েছি। আর এই দেখো লক্ষ্মী ঠাকুরের জন্য পার্মানেন্ট ঝাঁপি নিয়ে এসেছি। দোকানদার বললো এটাকে নাকি কুনকো বলে না কি যেন একটা বলে, তো আমি তো ঝাঁপিই জানতাম, কিন্তু দোকানদার বললো এটাকে কুনকো বলে। তো এই যে এরকম নিয়ে এসেছি, যেটার মধ্যে লক্ষ্মী ঠাকুরের পাশে থাকে না, ওর মধ্যে ধান থাকে, কড়ি থাকে, তো এই যে এরকম নিয়ে এসেছি একদম পার্মানেন্ট। ওরকম ওই ইসের আর মানে কি যেন বলে পাটকাঠি না কিসের, ওগুলো বাজে হয়, আর আমার আমার তো সবসময় পাল্টানো হয় না, তো একদম পার্মানেন্ট এই যে নিয়ে নিয়েছি। একটা এরকম ঠাকুরের জন্য বাটি নিয়ে নিয়েছি। এই বাটিটা ভীষণ ভালো হয়েছে, বেশ ওয়েটও আছে। আর আমি দোকানে গিয়ে বলেওছি আমাকে ওরকম পাতলা বাটি দেবেন না, ফিনফিনে ভালো জিনিস দেখান। তো এই যে এই একটা বাটি নিয়েছি। কর্পূরদানি নিয়ে এসেছি একটা, আমার এরকম কর্পূরদানি নেই, এরকম কাঠের হাতলালা, তো এই যে এরকম কর্পূরদানি একটা নিয়ে নিয়েছি। আমাকে বলেছে তেঁতুল দিয়ে ভালো করে মাজবেন, একদম ঝকঝক করবে। শিব ঠাকুরের জন্য একটা ত্রিশূল নিয়ে এসেছি। এই ত্রিশূলটা কত করে বললো যেন, একশো নব্বই টাকা না কত। আমি দু বছর আগে শিব ঠাকুরের জন্য আমাজন থেকে ত্রিশূল আনিয়েছিলাম, সাড়ে তিনশো টাকা দাম নিয়েছে আমাজনের। এই এখানেই রয়েছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। ওটাকে আমি একদিন জল দিয়েছিলাম, পুরো ত্রিশূলটার উপর দিয়ে এই কালারটা উঠে গেল, আর পুরো লোহার যে ত্রিশূলটা কালো কালারটা বেরিয়ে এসছে। আমার এত মন খারাপ হয়েছিল তোমাদের কি বলবো। Kolkata থেকে এটা আমি একশো সত্তর টাকা দিয়ে না একশো নব্বই টাকা দিয়ে কিনেছি। আমাকে বলেছে রোজ ইয়ে দিয়ে মাজবেন, ওই তেঁতুল দিয়ে ইয়ে দিয়ে মাজবেন, দেখবেন আরও চকচকে করবে। ভাবো একটা জল দিয়ে পুরো বাজে হয়ে গেছে। এই হচ্ছে আসল জিনিস। এই কারণে আমি Kolkata থেকে না এই জিনিসগুলো কিনি। এখন কোনো কিছু না বুঝে বুঝে কিনি, সব কিছুই Kolkata দিয়ে নিয়ে আসি এমন না।
আগে তো মা সব কিছু গুছিয়ে গুছিয়ে ব্যাগের মধ্যে ভরে দিত, এখন মায়েরও শরীরটা ভালো না, তেজপাতা থেকে কালো জিরে থেকে সাবু থেকে এটা ওটা সেটা, মানে আমি যাওয়ার কতদিন আগে থেকেই মা নিজেই সব কিছু গুছিয়ে রাখতো, মামন আসবে সব কিছু দেবো। বোঝোই তো সব আর হয় এগুলো। বাড়িতে এবার খাইনি, পুরো বাইরে বাইরেই খেয়ে খেয়ে বেরিয়েছি, তাতেই কত মন খারাপ হয়ে গেছে সবার। আর দেখো এরকম একটা থালা নিয়ে এসেছি ঠাকুরের, এই থালাটাও না খুব ভালো হয়েছে, বেশ ভালো ওয়েট এই থালাটার, খুব ভালো এই থালাটা। এই যে এরকম একটা প্লেট নিয়ে এসেছি, তো সরস্বতী পুজোর দিন ইচ্ছা আছে এই প্লেটটাতে আর ওই বাটিটাতে মাকে একটুখানি কিছু খাবার দেবো। ব্যাস এই এনেছি, আর কিচ্ছু কিনিনি, নিজের জন্য কিচ্ছুটি আনিনি। ভেবেছিলাম যে একটুখানি গামছা বা কিছু কিনবো, কিন্তু কেনার হয়নি, ভুলে গেছি। তো চলো এই ব্লগটা এই অবধি, আবার চলে আসবো নেক্সট দিন নেক্সট ব্লগ নিয়ে।